আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হুমায়রা নাজনীন, সহযোগী অধ্যাপক হিসেবে আছি ঢাকা মেডিকেল কলেজের হেমাটোলজি বিভাগ ও বিএমটি ইউনিটে। আজকে আমি কথা বলবো platelet count কমে গেলে কি করবেন। আজকাল দেখা যাচ্ছে যে বিভিন্ন কারণে আমাদের অনেকেরই platelet count কমে যাচ্ছে। এটাতে আমরা আসলে সবাই অনেক বেশি উদ্বিগ্ন হয়ে পড়ছি। এখন বিশেষ করে আমাদের দেশে ডেঙ্গুর প্রাদুর্ভাব হয়েছে, ডেঙ্গুতেও আমাদের platelet count কমছে। তারপর আরো বিভিন্ন viral infection, viral fever, normal ঠান্ডা কাশি, জ্বর, এটাতেও platelet count কমতে পারে। এতে আমরা অনেক বেশি উদ্বিগ্ন হয়ে যাই। এখন আমাদের কথা হচ্ছে যে সবাই যেটা এসে আমরা বলি যে আমার platelet count 1.5 লাখ থেকে 4.5 লাখের মধ্যে থাকার কথা, কিন্তু আমার platelet count 1,25,000 হয়ে গেল, 1,30,000 হয়ে গেল, 1,10,000 হয়ে গেল বা 90,000 হয়ে গেল, আসলে আমি কি করব? এরকম প্রচুর রোগী আমরা পাই বা আত্মীয় স্বজনের কাছ থেকে এরকম প্রশ্নের সম্মুখীন হই। আমার কথা হচ্ছে যে platelet count 1.5 লাখ থেকে 4.5 লাখ যদিও আমাদের মানে স্ট্যান্ডার্ড একটা ভ্যালু, কিন্তু আমরা যদি platelet count কে ক্লিনিক্যালি সিগনিফিকেন্ট বলতে চাই, আসলে 1 লাখের নিচে না নামলে এই platelet count নিয়ে আপনাদের আসলে উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। কারণ এটা আসলে কোনো রকমেরই কোনো সিমটম বা লক্ষণ কিছুই তৈরি করে না। এটার জন্য যেটা করা যায়, আপনারা একজন হেমাটোলজিস্ট বা একজন ফিজিশিয়ানের তত্ত্বাবধানে থাকবেন, ফলো আপে থাকবেন। ফলো আপে থেকে হয় 3 মাস 6 মাস পর পর আপনি একটু platelet টাকে মনিটর করবেন যে এটা এর চেয়ে কোনো ক্রিটিক্যাল লেভেলে নামছে কিনা বা অন্য কোনো লক্ষণ আপনার দেখা দিচ্ছে কিনা। যেমন ধরেন আপনার গলায় বা বগলে বা কুচকিতে বা কোথাও কোনো গ্ল্যান্ড ফুলছে কিনা, বা কোথাও কোনো র্যাশ অ্যাপিয়ার করলো কিনা মুখের ভিতরে বা হাতে পায়ে, বা যেসব এরিয়াতে আমাদের বেশি প্রেশার পড়ে, বেল্ট, মোজা, এসব এরিয়াতে কোনো কারণে র্যাশ অ্যাপিয়ার করছে কিনা, র্যাশ আসছে কিনা। এটা ছাড়া আমার মনে হয় platelet নিয়ে এতটা উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। কিন্তু যদি platelet count 1 লাখের নিচে থাকে তখন হচ্ছে আমরা একটু কশাস হই যে আরো কোনো কিছু আছে কিনা, platelet count কেন কমছে সেটার জন্য আমরা কারণ খুঁজে বের করার চেষ্টা করি যে কেউ কোনো রোগ ঔষধ বা মেডিসিন খাচ্ছে কিনা, অনেকদিন ধরে কোনো মেডিসিন খাচ্ছে যেটার জন্য শুধু এইসব কমতে পারে, এটা হতে পারে। অন্য কোনো রোগ দেখা দিচ্ছে কিনা, বেশ কিছু রোগ আছে যেখানে আপনার platelet count কমতে পারে, শুধু platelet না, রক্তের অন্যান্য উপাদানও কমতে পারে। তো তখন আমরা এই জিনিসগুলা যাচাই বাছাই করি বা রোগীকে জিজ্ঞেস করি যে আপনার অন্য কোনো অটোইমিউন ডিজিজ আছে কিনা, লিভারের সমস্যা আছে, ক্রনিক লিভার ডিজিজ আছে কিনা। এসএলই ফিমেল পেশেন্ট হলে এসএলইটাকে আমরা সবসময় হিস্ট্রি নেই বা এক্সক্লুড করার চেষ্টা করি, বা রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অন্য কোনো জয়েন্টের পেইন আছে কিনা, থাইরয়েডের ডিজিজ আছে কিনা, এগুলো আমাদের তখন দেখতে হয়। এটা ছাড়া যদি আপনার platelet count 50,000-এর নিচে না নামলে আসলে আমরা ট্রিটমেন্টের কোনো চিন্তা ভাবনা করি না, কোনো ট্রিটমেন্ট শুরু করা লাগে না। এমন যদি হয় যে platelet count কম পেয়েছি, বাচ্চা পেশেন্ট, দেখা যায় যে অনেক সময় যদি জ্বরের হিস্ট্রি থাকে, 1 2 3 সপ্তাহ আগে জ্বর হয়েছে বা ঠান্ডা কাশি লেগেছে, কিছু ক্ষেত্রে দেখা যায় যে এটা অটো রিকভারি হয়ে যায়, ওটার জন্য কিছু করা লাগে না। কিন্তু অ্যাডাল্ট পেশেন্ট যদি আমরা পাই 50,000-এর নিচে আছে, বয়স যদি 60-এর উপরে হয়, তখন আমাদের বেশ কিছু অ্যাডভান্স টেস্টে যাইতে হয়, যেমন বোন ম্যারো করতে হয়।
দেখতে হয় যে অন্য কোনো বোন ম্যারোকে ইনভলভ করছে এরকম কোনো ক্যান্সার, বিশেষ করে হেমাটোলজিক্যাল কোনো ক্যান্সার, যেমন আপনার এমডিএস হতে পারে আছে কিনা, মাইলোফাইব্রোসিস আছে কিনা, বা ব্লাডেরই কোনো ক্যান্সার এএলএল এএমএল এরকম কিছু আছে কিনা। এছাড়া যদি ইয়াং এজ গ্রুপে হয়, আমরা আসলে বোন ম্যারোতে যাই না, আমরা হচ্ছে অন্যান্য সব সিস্টেমিক ডিজিজকে এক্সক্লুড করার চেষ্টা করি, তখন আমরা এটাকে আইটিপি বা ইমিউন থ্রোম্বোসাইটোপেনিয়া হিসেবে লেবেল করি। আদারওয়াইজ হচ্ছে আপনার 50,000 নিচে না নামলে ট্রিটমেন্ট নেওয়ারও কোনো দরকার নেই, আপনারা সবসময় ফলো আপে থাকবেন, এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ারও কিছু নেই। অনেকে দেখা যায় যে বারবার নিজে খুব অ্যাংশাস হয়ে যায়, খুব উদ্বিগ্ন হয়ে যায় এবং ডাক্তারকে গিয়ে বারবার হচ্ছে আপনার অনুরোধ করতে থাকেন যে আমার চিকিৎসা দেন, কোনো একটা চিকিৎসা দিতে হবে, তাহলে আমি কি করবো। আমার মনে হয় এরকম উদ্বিগ্নতা আসলে কিছু নাই। আর এখন অনেকে অনেক ধরনের খাবার খান platelet বাড়ার জন্য, যেমন পেঁপে পাতার রস বা এরকম কিছু অনেকে খেয়ে থাকে, অনেকে অনেক রকমের ওষুধ খায়। তো আমার মনে হয় আসলে একটু ভালোভাবে চিন্তা ভাবনা করে একটু জাজ করে আমাদের আসলে ওষুধপত্র শুরু করা উচিত, কারণটা বের করা দরকার আসলে। কারণ বের করার জন্য ওই যে যেটা বললাম যে আপনারা হচ্ছে একবার ডাক্তারের শরণাপন্ন হবেন, একজন হেমাটোলজিস্ট শরণাপন্ন হবেন, উনি ইনভেস্টিগেশন দিলেও কোনো কারণ পেলো না, যদি আপনার লেভেল ক্রিটিক্যালের নিচে থাকে তাহলে ট্রিটমেন্ট উনি যাবে, আদারওয়াইজ ট্রিটমেন্ট যদি না লাগে ফলো আপ বা একটা মনিটরিং আপনারা থাকবে। তো আমার মনে হয় যে সবাই সচেতন থাকি, আর হচ্ছে ফিজিশিয়ানের কথা শুনি, বা যখন ফলো আপে যেতে বলে সেটা করি। আর যখন মেডিসিন দেওয়া হবে, মেডিসিন লাগলে তো অবশ্যই একটা মেডিসিন স্টার্ট করা হবে, সেই মেডিসিন যেন ঠিকভাবে আমরা ফলো করি। অনেকে দেখা যায় স্টার্ট করে এবং আর ফলো আপে আসে না, ওই ওষুধ খেতে থাকে, দেখা যায় এটা একটা সাইড এফেক্ট নিয়ে পরবর্তীতে আরো অনেক জটিলতা নিয়ে আমাদের কাছে এসে উপস্থিত হয়, তখন ওই পেশেন্টগুলোকে আসলে ম্যানেজ করা অনেক কঠিন হয়ে যায়। তাহলে আজকে এতটুকুই, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।